হাওড়া স্টেশনে লক্ষাধিক টাকা মূল্যের সোনা, রূপো এবং নগদ উদ্ধার করা হয়েছে। সাতশো সত্তর গ্রাম সোনার গয়না, রূপো এবং নগদ চল্লিশ হাজার টাকা উদ্ধার। বাজেয়াপ্ত সামগ্রী আয়কর দপ্তরের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়। হাওড়া গয়া এক্সপ্রেসের দশ নম্বর প্ল্যাটফর্মে ঢুকলে ট্রেনে তল্লাশি করেন আরপিএফ এর আধিকারিকরা। সন্দেহ হওয়ায় হরিশ কুমার বর্মা নামে এক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারপর তার থেকেই উদ্ধার করা হয়েছে সোনা, রূপো এবং নগদ টাকা। অয়ন ঘোষাল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। অয়ন, কি খবর রয়েছে? আগে থেকে কি খবর ছিল, তারপরে কি অভিযান?
দেখো, এখনো পর্যন্ত আরপিএফ সূত্র কিন্তু এমনটাই জানাচ্ছে যে আগে থেকেই খবর ছিল যে হাওড়া গয়া এক্সপ্রেস, সেই এক্সপ্রেসে যে ট্রেন রয়েছে সেখানে এস ওয়ান, সেখানে পঁচিশ নম্বর যে আসন, যিনি যাত্রা করছেন হরিশ কুমার বর্মা, ছেচল্লিশ বছর বয়স, আদতে বিহারের বাসিন্দা, তিনি একদম সম্পূর্ণ বেআইনি ভাবে শুল্ক দফতরকে ফাঁকি দিয়ে ট্রেনের কামরায় এভাবেই সোনা, রূপো এবং প্রচুর নগদ টাকা এটা কলকাতায় আনছিলেন। যদিও কি উদ্দেশ্যে তিনি কলকাতায় এই বিপুল পরিমাণ জিনিসপত্র আনছিলেন সেটা নিয়ে তাকে প্রশ্ন করছে পুলিশ, সেটা নিয়ে তাকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা চলছে। কিন্তু যা উদ্ধার করা হয়েছে সেটা কিন্তু বিপুল সংখ্যক, তার মোট যে সোনার গয়না, এই সোনার গয়নার ওজনে কিন্তু প্রায় সাত কিলোর কাছাকাছি, তার আনুমানিক বাজার মূল্য এই মুহূর্তে প্রচুর। তার পাশাপাশি রূপোর গয়না, রূপোর মূর্তি এবং প্রচুর নগদ টাকা, এগুলো উদ্ধার করা হয়েছে। যে রসিদ তার কাছে পাওয়া গেছে সেই রসিদে কিন্তু এই সমস্ত জিনিসপত্রে সে অর্থে কোনো উল্লেখ নেই এবং ঠিক সেই কারণেই এই মুহূর্তে আরপিএফ তাকে টানা জিজ্ঞাসাবাদ করছে বলে আরপিএফ সূত্রে খবর।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।